আপনার সাংবাদিকতার আলোকে মনে করছেন যে মোসাদ্দেক হোসেন এই মুহূর্তে জাতীয় দলে খেলা উচিত, আমি ঠিক সেই জিনিসটা মনে করছি না। জাস্ট আপনারা বুঝে অনেক সময় না বোঝার ভান করে কথা বলেন অনেক সময়, that's really hurting.
প্রায় ৫ মাস পর ওয়ানডে খেলবে বাংলাদেশ। দল ঘোষণায় এসেই টি-20 মুডে বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। সাংবাদিকদের দিলেন একের পর এক মারকাটারি জবাব। ইনজুরি কাটিয়ে দলে তাসকিন আহমেদ, পেস ইউনিটের জন্য সুখবর, ফিরছেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানও। তবে এসবকে ছাপিয়ে সবার জানার আগ্রহ কেন নাঈম শেখ? কেবল কি ঢাকা প্রিমিয়ার লিগ আর বিপিএল এর পারফরম্যান্স, নাকি অন্য কিছু নির্বাচকদের চোখে ধরা পড়েছে? চিফ সিলেক্টরের উত্তর, ইনজুরিতে কপাল পুড়েছে সৌম্য সরকারের, দরজা খুলেছে নাঈমের, তবে সেই সঙ্গে আছে বিশেষ আরও একটা কারণ, ব্যাটিংয়ের ধরনে পরিবর্তন।
সবসময় না মানে স্ট্যাট বেস জিনিসগুলোর দিকে আমরা অনেক সময় বেশি একটু ফোকাস হয়ে যাচ্ছে, স্ট্যাটটা দেখা দরকার, কোনো সন্দেহই নেই। বাট তিনি যে তার ব্যাটিংয়ের প্যাটার্নটা বদলেছেন, আমার মনে হয় যে খেলাগুলো সব টেলিকাস্ট করা হয়েছে, ডোমেস্টিক ক্রিকেটের খেলাও এবং নিউজিল্যান্ডের সঙ্গে যদি বললেন সেটাও। তো অ্যাকচুয়ালি কেউ যদি লাস্ট করতে না পারে ইনিংসটা, তাহলে অনেক সময় কিন্তু বোঝাটা মুশকিল। বাট এটা পরিষ্কার নেটসে এবং অন্যান্য জায়গার খেলা দেখে যে তিনি অত্যন্ত যোগ্য একজন দাবিদার আমাদের চোখে।
দলে নাঈমই সবচেয়ে বড় চমক। চমক না হয়ে যথার্থ হতে পারতেন উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহানও। গেল ঢাকা প্রিমিয়ার লিগের অন্যতম টপ স্কোরার, একই সঙ্গে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সেঞ্চুরি সহ দুর্দান্ত ব্যাটিং। তারপরেও জাতীয় দলের দরজা খোলেনি সোহানের জন্য। নির্বাচকদের কাছে এর ব্যাখ্যা কি?
সোহানের ব্যাপারটা তিনি আমাদের বিবেচনা আছেন, বাট একই টিমে আমরা মাল্টিপল উইকেট কিপার তো নিতে পারবো না ওই পজিশনে, because last সিরিজে লিটন দাস ছিলেন না। আপনারা জানেন যে ওই সময় একটু খারাপ প্যাচের মধ্যে উনি ছিলেন, একটা সময় is a best Hilaire, সেই কারণে, এবং তিনি টি-20-র ক্যাপ্টেন হয়েছেন, সো that পরবর্তী টি-20 বিশ্বকাপ পর্যন্ত তিনি দলে আছেন এটা ধরে নেওয়া যায়। সো that কাউকে ভালো ফর্মে পিছে অধিক অধিক সময় ব্যয় করার জন্য আমরা নির্বাচক মণ্ডলী মনে করি যে ওয়ানডে ক্রিকেট খুব আদর্শ একটা সময়। তিনি যদি সেই জায়গাটায় একটু দীর্ঘ সময় খেলতে পারেন, সেই পারফরমেন্সটা তিনি তার জন্য সুবিধা হবে ক্যারি আউট করার জন্য টি-20-তেও।
এরকম আরও অনেকের থাকা না থাকা নিয়ে চমকপ্রদ উত্তরে দিয়েছেন বিসিবির সিলেক্টররা। তবে যারা বাদ পড়েছেন তাদের হতাশ হবার কিছু নাই, বিসিবির ভাবনায় সবসময় থাকবেন তারা। এদিকে মেহেদী হাসান মিরাজের নতুন নেতৃত্বে ১৬ সদস্যের দলে ৩ ওপেনার, তাদের সাথে পেসার খেলবেন ৫ জন।
Mehedi Hasan Miraz captain, Tanzid Hasan,
স্পেশালিস্টদের লিস্টে আছেন ২ জন স্পিনার।
Mohammad Parvez Hossain Emon. আমাদের কোনো একটা প্লেয়ারকে দেখার জন্য এই সামনে এশিয়া কাপের আগে এই শ্রীলঙ্কা সিরিজ, দেন পাকিস্তানের সঙ্গে আমরা দেশের মাটিতে ম্যাচ খেলবো, তারপরে ভারতের সঙ্গে খেলবো, সো that আমরা চেষ্টা করব এর মধ্যে যাকে যাকে দেখার সেই জিনিসটা দেখে নেওয়ার জন্য।
২ জুলাই কলম্বোয় লঙ্কানদের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচ খেলবে।